আজকে বীরভূমের লাভপুর, নলহাটি স্কুলগুলো, জাজিগ্রাম স্কুলটার কথা শুনলেন? স্কুল থেকে নোটিশ করেছে যে ক্লাস ইলেভেনে আমি নতুন করে কোনো ছাত্রছাত্রীকে ভর্তি করতে পারবো না। কেন? বলছে আমার মাস্টার নাই। কেন মাস্টার নাই? না যে মাস্টারগুলো সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, যে মাস্টারগুলো ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, আর তার সাথে কিছু ছেলে পুলে যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার আর এসএসসি কমিশনের পাপে আর তাদের বেআইনি কাজ করার জন্য ছাব্বিশ হাজার মাস্টার দিদিমণিদের চাকরি চলে গেছে। তাই এবারে জাজিগ্রাম স্কুলে নতুন করে ইলেভেনের ছেলে পুলেরা ভর্তি হতে পারবে না। ঘুষ নিল সরকার, চাকরি বিক্রি করলো সরকার, ক্ষতি কার হলো? আমার আপনার বাড়ির বাচ্চা ছেলেগুলো যারা মাধ্যমিক পাস করে পাড়ার স্কুলটাতে পড়তে যেত, এবারে তারা আর পাড়ার স্কুলে ভর্তি হতে পারবে না। এরা শিক্ষা ব্যবস্থার পক্ষে? এরা নলহাটি স্কুলে একই, এতদিন পর্যন্ত আট হাজার স্কুলের এরা তালিকা তৈরি করেছিল যে এই স্কুলগুলোতে বাচ্চা কম হচ্ছে, আর এখন এরা নোটিশ দিচ্ছে যে আমার স্কুলে মাস্টার দিদিমণি নাই, তাই আমার স্কুলে ভর্তি করব না। লাল ঝান্ডার সরকার ছিল। স্কুলের পরিচালন সমিতি, এসআই ডিআই, স্কুলের হেডমাস্টার, হেডমিস্ট্রেস, শিক্ষামন্ত্রী, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের প্রধান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সবকে ডেকে মিটিং করে লাল ঝান্ডা বলে দিয়েছিল পাঁচ কিলোমিটারের মধ্যে একটা বাচ্চাও যদি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ না পায় তোমাদেরকে দেখে নেব। এইটা ছিল লাল ঝান্ডা। আর আজকে তৃণমূল কংগ্রেসের চাকরি বিক্রি করা, মিড ডে মিলের চাল চুরি করার জন্য আজকে আমাদের স্কুলগুলোতে বাচ্চাগুলো পড়তে যেতে পারছে না, আর মাস্টার দিদিমণি থাকছে না। পারবেন দাঁড়াতে এদের পাশে? পারবেন? লাভপুর, নানুর দোকানে হরলিক্স আমরা দেবো পয়সা দিয়ে কিনে। সরকার বলছে ও গুড়ে বালি, আমি কৃষকের কাছ থেকে ফসল কিনতে পারবো না। তুমি যদি ফসল না কেনো চাষিগুলো যাবে কোথায়? বলছে মরে যাক। প্রতিদিন পঁয়ত্রিশটা করে চাষি শুধুমাত্র নিজের ফসলের দাম না পেয়ে মরে যাচ্ছে। কই হেলদোল আছে? না। দেখছে এরা? না। এদের নেতা দিলীপ ঘোষ ও গরুর দুধে সোনা খুঁজতে ব্যস্ত, আর দিদির দিদি নম্বর ওয়ানের লোকসভার ক্যান্ডিডেট ও ধোয়াতে কারখানা খুঁজতে ব্যস্ত। আর আমরা আমাদের দুটো শক্ত হাতে রোজগারের জায়গা আর রোজগারের পয়সা সৎ পথে খুঁজতে ব্যস্ত হচ্ছি। আপনাদের কাছে আমাদের আবেদন, কি চাইছেন?
দেশটা বাঁচুক নাকি দেশটা ডুবে যাক? দেশটা যদি বাঁচাতে চান তাহলে আজকে শুধু রোদে এই খালা খোলা মাঠে শুধু বসে আমাদের ভাষণ শুনলে হবে না। এই আট নটা দিনে আমার এখনো যে বাড়িটাতে, যে পাড়াটাতে, যে বুথটাতে এখনো আমার মাদুর পাতা বাকি আছে, চাটাই পাতা বাকি আছে, সাহসের সাথে আমার শ্যামলী প্রধানের, মিল্টন রশিদের, তাদের মুখের ছবি দেওয়া, কাস্তে হাতুড়ি তারা আর হাত চিহ্নওয়ালা লিফলেটটা কারো বাড়িতে এখনো পৌঁছানো বাকি আছে। সেই কাজটা মাঝখানের এই আটটা দিনে আমাকে জান কবুল করে করে যেতে হবে, আর আমাকে নজর রাখতে হবে কে আমাকে ধমকাচ্ছে। আসলে যে আমাকে ধমকাচ্ছে সে চায় দেশটা বিক্রি হয়ে যায়। সরকারের সমালোচনা করা মানে দেশের সমালোচনা করা। এই তো বিজেপির পার্টির একটা সাংসদ আছে, ভোটে দাঁড়িয়েছে, লোকসভার ক্যান্ডিডেট প্রজ্বল রেভান্না। হাজারটা মহিলা এর বিরুদ্ধে অভিযোগ করলো যে আমার সাথে রেপ করেছে আর আমার সম্মানহানি করেছে। মোদি নিজে গিয়ে ওর হয়ে ভোট চাইলো। মোদি জানতো যে কুলাঙ্গার ছেলেটা মেয়েদের সাথে বদমাইশি করে, তেষট্টি বছরের বুড়িকেও বাদ দেয় না, তারপরেও মোদি ওকে টিকিট দিল আর ওর হয়ে ভোট চাইতে গেল। ভোট পার হলো, ছেলেটা বিদেশে পালিয়ে গেল। এ যদি ভোটে জিতে যায়, এ এসে আমার পার্লামেন্টে বসবে তো? এ বসবে তো পার্লামেন্টে? এই বিজেপির পার্টিটা হুগলির জাঙ্গিপাড়াতে দুটো বিজেপির ফুটো মস্তান দুদিনের নেতা হয়েছে, একটা দুটো বাচ্চার মাকে বলেছে যে ভোটে জিততে দে, তারপর তোকে তুলে নিয়ে যাব। বিজেপি ভোটে জিতলে আমাদের মাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবার লাইসেন্স পাবে। এইটা সরকার, এইটা করতে চাইছে বিজেপি। বিজেপি এইটা করতে চাইছে। গোটা দেশে তুমি ইলেকটোরাল বন্ডের নামে নিজের পকেট গরম করলে, আর আমার ওষুধের দাম, আমার জিনিসের দাম, আমার ইলেকট্রিক বিলের দাম বেড়ে গেল। जिस देश में जनता का खाने का ठिकाना नहीं है, उस देश में বিজেপির নেতা মন্ত্রীদের আট হাজার টাকার জেট প্লেন রেখে বছরে ষোলোশো কোটি টাকার শুধুমাত্র বিদেশ ঘোরার জন্য খরচ হয়, আর আমরা খেতে পাচ্ছি না। আমি বলছি না, দেশের রিপোর্ট বলছে। जिस पाकिस्तान को देखकर हम लोगों में देशभक्ति जगाना चाहते हैं, ওই পাকিস্তানও আমার থেকে পেট ভরে খাবার খেয়ে রাতে ঘুমাতে যায়, আর ভারতবর্ষের গরিব মানুষগুলো আজও দুবেলা পেট পুড়ে খেতে পাচ্ছে না, প্রতিদিন শুধু খাবার অভাবে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে এই গোটা ভারতবর্ষের সাধারণ মানুষেরা।